আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তা ভিউয়ার্স, চলে আসলাম Vai Vai Gypsum কোম্পানি থেকে মোহাম্মদ জুয়েল। তা আজকে এই কাজটি করা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ সিএনজি স্ট্যান্ডের পূর্ব পাশে পাঁচতলা বাড়ি, নিচতলায় কাজটি করা হয়েছে। বেডরুমে দেখতে পারতেছেন সাদার ভিতরে গোল্ডেন কালার করা হয়েছে, খুবই সুন্দর একটা লুক আসছে। আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজাই দেবেন, নেক্সট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তা ভিউয়ার্স, আমরা কোথায় কি কাজ করি সেই ভিডিও আপনাদের দেওয়া হয়। দেখেন খুবই সুন্দর একটি কাজ করা হয়েছে। এরকম যদি কাজগুলো করতে চান পার স্কোয়ার ফিট হিসাব করতে পারেন, 350 টাকা হলে সারা বাংলাদেশেই করতে পারেন। স্ক্রিনে দুই দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, অবশ্যই যে কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ। তাই অবশ্যই ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং কি টানাটানি না করে বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তা ভিডিওটা এখান থেকেই শেষ করব। সবাই ভালো থাকবেন। একটু রুমই কাজ করা হয়েছে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও দেখা হবে।